হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বাংলার পথে ঘুরতে ঘুরতে আজকে আপনাদের আমরা নিয়ে এসেছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলায়। পুঠিয়া রাজশাহী জেলা থেকে তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত একটি উপজেলা। এখানে সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রাচীন স্থাপত্য শিল্পের নানা নিদর্শন। ইতিহাস প্রসিদ্ধ বাংলার বারভূইয়া রামচন্দ্র ঠাকুরের দেশ এই পুঠিয়া। এর প্রাচীন নাম লস্করপুর পরগনা, যার অধিপতি ছিলেন লস্করি খান। বস্তুত তার নামে এই পরগনার নামকরণ। আর আজকে আপনাদের আমরা ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো পুঠিয়া রাজবাড়ি কমপ্লেক্সের বিভিন্ন ধ্বংসাবশেষ। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন পুঠিয়া রাজবাড়ি কমপ্লেক্স।
মোগল সম্রাট আকবরের শাসনামলে পাঠান বংশীয় লস্করি খান বিদ্রোহী হলে সেনাপতি মানসিংহ তাকে দমন করতে গোটা পরগনা শাসন ক্ষমতা তুলে দেন এক হিন্দু শাসকের হাতে। বলতে গেলে তখন থেকেই গড়ে ওঠে পুঠিয়া জমিদারি। পীতাম্বর ছিলেন এ জমিদারির প্রথম পুরুষ। পুঠিয়া রাজবাড়ির সবচেয়ে আকর্ষণীয় নিদর্শন হল দোলমঞ্চ। রানী হেমন্ত কুমারী দেবী তার শাশুড়ি মহারানী শরৎসুন্দরী দেবীর সম্মানার্থে আঠারোশো পঁচানব্বই সালে এই বিশাল প্রাসাদটি নির্মাণ করেন।
Prodigious journeys into modern times. Powerful impulse.
পুঠিয়া রাজবাড়িতে প্রবেশের পরপরই দেখা যাবে বিরাট শিব মন্দির। রানী ভুবনমোহিনী দেবী এই মন্দিরটি নির্মাণ করান। এটি উপমহাদেশের বৃহত্তম শিব মন্দির। মন্দিরের নির্মাণ কাজ শুরু হয় আঠারোশো তেইশ সালে এবং আঠারোশো একত্রিশ সালে শেষ হয়। পঁয়ষট্টি ফুট দীর্ঘ উঁচু বেদির ওপর শিব মন্দির প্রতিষ্ঠিত। মন্দিরের দুই দিকে রয়েছে দুটি প্রশস্ত সিঁড়ি, ভেতরে কালো পাথরের শিবলিঙ্গ। মন্দিরের দক্ষিণ দিকের দরজা থেকে মূর্তি দর্শন করা যায়। মোগলরা পুঠিয়া জমিদারির সূচনা করেছিল সতেরোশো সালের শুরুর দিকে, যা বজায় ছিল উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত।
বন্ধুরা, আসুন এবার জেনে নেওয়া যাক কিভাবে আপনারা যাবেন পুঠিয়া রাজবাড়ি। রাজশাহী নাটোর মহাসড়কের পুঠিয়া বাসস্ট্যান্ড থেকে মাত্র এক কিলোমিটার দক্ষিণে রিক্সা যোগে মাত্র পাঁচ মিনিটের পথ এই পুঠিয়া রাজবাড়ি। ভাড়া মাত্র পাঁচ টাকা। রাজশাহী শহর থেকে সড়ক পথে দূরত্ব চৌত্রিশ কিলোমিটার এবং নাটোর থেকে আঠারো কিলোমিটার। দর্শক বন্ধুরা, এখন আপনাদের আমরা দেখাচ্ছি পুঠিয়া গোবিন্দ মন্দির। দেখতে থাকুন পুঠিয়া গোবিন্দ মন্দির এবং জেনে নিন এ সম্পর্কে বিভিন্ন তথ্য।
চারদিকে পরিখা বেষ্টিত টেরাকোটার অলঙ্করণে সমৃদ্ধ পঞ্চরত্ন গোবিন্দ মন্দির। মন্দিরগুলো সুলতানি ঐতিহ্যে নির্মিত। ছাদের প্রান্ত ঘেঁষে তৈরি ছোট গম্বুজ, পোড়ামাটির অলঙ্কার তিনটি খিলান মসজিদের সাথে সাদৃশ্যপূর্ণ। এই পঞ্চরত্ন মন্দিরগুলো প্যাগানের দ্বাদশ শতাব্দীর মন্দিরগুলোর সাথে সাদৃশ্যপূর্ণ। পুঠিয়া রাজবাড়ি লেকের প্রায় একশো মিটার পশ্চিমে জমিদার বাড়ির সর্ববৃহৎ দিঘির পশ্চিম পাশে পাশাপাশি তিনটি মন্দির আছে। এগুলোর মধ্যে দক্ষিণ দিকে অবস্থিত মন্দিরটি চার আনি বড় আহ্নিক মন্দির নামে পরিচিত।
পুঠিয়া রাজবাড়ির চারপাশে রয়েছে বড় বড় পুকুর। পুকুরের চারপাশে অসংখ্য নারিকেল গাছ। যে পুকুরগুলোকে একসময় বলা হতো নীল সাগর, তা এখন আবর্জনার স্তূপে পরিণত হয়েছে। পুঠিয়ার স্থাপত্যগুলো সংস্কার করে এখানে গড়ে তোলা যেতে পারে পর্যটন কেন্দ্র। এতে ধ্বংসের হাত থেকে রক্ষা পেতে পারে আমাদের এই প্রাচীন ঐতিহ্য।